সঠিকভাবে ডুয়েট ভিডিও বানান, নো কপিরাইট। অর্থাৎ এমন একটা ডুয়েট ভিডিও আপনাকে বানাতে হবে যেটাতে কোনো ধরনের কোনো কপিরাইট ইস্যু না আসে, কোনো ধরনের কোনো কপিরাইট স্ট্রাইক না আসে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ডুয়েট ভিডিও বানাবেন, কিভাবে এডিটিং করবেন, কিভাবে আপনি এই ভিডিওটাকে মেক করলে আপনার ভবিষ্যতে প্রবলেম হবে না। অলরেডি অনেকে কমেন্ট করছেন যে ভাই ডুয়েট ভিডিওর উপর একটা ভিডিও নিয়ে আসেন, যেহেতু ডুয়েট নিয়ে রিসেন্টলি দুইটা আপডেট আসছে। তাহলে আমরা এখন কিভাবে ডুয়েট ভিডিও বানালে আমাদের কপিরাইট স্ট্রাইক আসবে না বা কোনো ধরনের কোনো ক্লেম আসবে না। দেখুন, আপনি যদি ডুয়েট ভিডিও বানান তাহলে আপনাকে একটা ভিডিওকে অরিজিনালে কনভার্ট করা কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি এটা করতে না পারেন তাহলে আপনি ডুয়েট করে কিন্তু টিকতে পারবেন না। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে এটাই জানতে পারবেন। চ্যানেল যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ডুয়েট ভিডিও নিয়ে কারা কারা কাজ করেন আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন যে কার কোন পরিস্থিতি, ঠিক আছে। তো এখানে আসলাম, এখানে আসার পর আপনি কোন অ্যাপ দিয়ে এডিটিং করেন এটা কোনো বিষয় না, সব জায়গায় কিন্তু আপনি এই ফিচারগুলো পেয়ে যাবেন আমি যেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আমি আমার এডিটিং অ্যাপে চলে আসছি, অলরেডি আপনাদের ভিডিওটা ডাউনলোড করা শেষ আমি জানি। তো সেক্ষেত্রে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে ভিডিওটাকে রিয়াকশান দিয়েছেন, ঠিক আছে, সেটাকে আমরা মেন লেয়ারে রাখবো, ঠিক আছে। এখানে আসি, আমি বিস্তারিত বলতেছি, ধরুন আমি নিয়ে আসলাম, ঠিক আছে। এখানে আসার পর আমরা রেশিওটা ঠিক করে দিব, এখানে আমরা 19:60 করে দিব, যেহেতু এটা রিলস ভিডিও, ঠিক আছে। এখন এখানে আসি, আমি আমার যে ভিডিওটা আছে সেটাকে আমি মেন লেয়ারে কেন রাখছি। আমরা এতদিন ডুয়েট ভিডিও করতাম, সেটা হচ্ছে যে প্রথমত আমরা যে ভিডিওটা ডাউনলোড করতাম সেটাকে কিন্তু আমরা মেন লেয়ারে রেখে কিন্তু এই ভিডিওটাকে আমরা নিচে দিয়ে দিতাম, যেমন এভাবে দিয়ে দিতাম। হ্যাঁ, আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এভাবে এভাবে নিচে এনে দিয়ে দিতাম, কিন্তু না, আমরা এখন আর এটা করব না। আমরা কি করব, আমরা আমাদের যে মেন ভিডিওটা আছে যেটা আমরা শ্যুট করছি নিজের অরিজিনাল ক্যামেরা দিয়ে, সেটাকে আমরা মেন লেয়ারে রাখবো, ঠিক আছে। তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না, অথবা আমাদের এখানে অরিজিনালিটি কিন্তু আসবে। ওকে, আমরা এখানে নিয়ে আসবো। এখন আমরা প্রথমত এই ভিডিওটাকে কাট করবো, ঠিক আছে। যেখান থেকে ভিডিওটা স্টার্ট হয়েছে সেখান থেকে আমরা কাট করবো। ওকে, আমাদের এখান থেকে কাট করতে হবে। আমি এখানে ক্লিক করে স্প্লিটে ক্লিক করব, বাকি অংশটুকু ডিলিট করে দিব, ঠিক আছে। আপনারা এগুলো অবশ্যই জানেন। ওকে, এখান থেকে শুরু হয়েছে না। এখন আমি ওই ভিডিওটাকে নিয়ে আসবো যেটা আমি ডাউনলোড করছি, ঠিক আছে। আমি হচ্ছে যে ওভারলেতে ক্লিক করে দিব, ফটো ভিডিওতে ক্লিক করে দিব, এখানে আমি সেই ভিডিওটাকে নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার পরে ভিডিওটা অনেক বড়, এখন আমাকে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। প্রথমত আমি ক্রপ করে নিব, এখানে আসবো, অনেক কাজ আছে, ঠিক আছে। এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা অনেক লং হবে, যদি আপনি ডুয়েট করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ওকে, আমি ফ্রিতে ক্লিক করে দিব, এই ভিডিওটাকে আমি এখানে ক্রপ করবো। ওকে, এভাবে ক্রপ করবো, আমি এই পর্যন্ত রাখবো। ওকে, তারপর আমি এখানে ওকে করে দিব। আমি এটাকে বসাবো কোথায়, নিচে, ঠিক আছে। আমি এখানে বসাবো। এখন আমি এটাকে মিরর করব, ঠিক আছে। এখানে মিরর করব, মিরর করলে এই ভিডিওটা কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে। আপনারা একটু খেয়াল করবেন, আমি এখানে মিরর করব, এখন কিন্তু এই দিক করে আছে। আমি এখানে দেখতে পারতেছেন মিরর আছে, মিররে ক্লিক করে দিব, ভিডিওটা কিন্তু ঘুরে গেছে, আপনারা এখানে দেখেন। তাহলে মোটামুটি একটা সেন্স প্রথমত আমরা নিয়ে আসছি এই ভিডিওটাতে, কারণ যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন সেটাতে যদি আপনি পরিবর্তন না নিয়ে আসতে পারেন, নতুন নতুন নিয়ে আসতে না পারেন, তাহলে আপনার প্রবলেম হবে, ঠিক আছে। এটা ফেসবুক থেকে বলা হয়। আমি প্লে করব, ওকে, যে ভিডিওটা আমরা ডাউনলোড করছি সেই ভিডিওটার যে সাউন্ড আছে এটাকে আমরা মিউট করে দিব, টোটাল মিউট করে দিব। অরিজিনাল সাউন্ড কিছুতেই রাখা যাবে না বর্তমানে, যেহেতু অনেকগুলো পলিসি এখন আসতেছে। ওকে ওকে,
যে চলন্ত নৌকা, এই সেই ছেলে যে চলন্ত নৌকার উপরে ডান্স করে ভাইরাল হয়ে গেছে।
এখন আমরা কি করব, এই ভিডিওটা যে আমরা এডিটিং করতেছি এই ভিডিওটার ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিব। ওকে, যে কোনো একটা ফিল্টার আপনি দিয়ে দিবেন আপনার মন মতো করে, ঠিক আছে। আমি এটা দিয়ে দিতে চাচ্ছি, ওকে, আমি ওকে দিয়ে দিলাম, ফিল্টার চেঞ্জ করে দিলাম। এখন আমাকে কি করতে হবে, এই যে এই ভিডিওটা আছে এটাতে সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। আমি এখানে ক্লিক করে দিব, আবার ফিল্টারে ক্লিক করে দিব, অ্যাডজাস্টমেন্টে ক্লিক করে দিব বা অ্যাডজাস্টে ক্লিক করে দিব। আপনি যে অ্যাপ থেকে এডিটিং করেন না কেন সব জায়গায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, আপনি খুঁজে দেখবেন, ঠিক আছে। আমরা এখানে ডাইনি স্লাইড করব। স্লাইড করার পর এখানে দেখতে পারতেছেন এরকম একটা অপশন পাবেন HSL, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এরকম একটা অপশন পাবেন, আপনি কালার গ্রেডিং এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। ধরে নিন আমি যদি গ্রিন কালারটাকে এখানে ফুল বাড়িয়ে দিতে চাই, রেড কালারটাকে যদি আরও বাড়িয়ে দিতে চাই, এখানে কিন্তু ভিডিওতে কিন্তু একটা পরিবর্তন আসতেছে। আপনারা যদি দেখেন, হ্যাঁ, এই যে রেড কালার আপনারা দেখেন, এই যে আমি স্লাইড করতেছি পরিবর্তন কিন্তু আসতেছে। ওকে, এখানে আমরা এই কালারটাকে একটু বাড়িয়ে দিব, যেহেতু রেড কালার এখানে বেশি হাইলাইট, আমরা রেড কালারকে একটু বাড়ানোর চেষ্টা করব। ওকে, আমরা এখন ওকে ক্লিক করে দিব, ঠিক আছে। এই যে রেড কালারটা কিন্তু একদমই ফুটে উঠছে, আপনারা একটু খেয়াল করেন,
ছেলে যে চলন্ত নৌকার উপরে ডান্স করে ভাইরাল হয়ে গেছে।
এই যে, ঠিক আছে, এখানে কিন্তু একদমই ফুটে উঠছে রেড কালারটা।
তো এখানে
তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ভিডিওতে নতুনত্ব নিয়ে আসতে হবে অথবা পরিবর্তন নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমরা এখন ভিডিওটা দেখব। আমি যদিও ডুয়েট ভিডিও করি না, তারপরে কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের মতো করার জন্যে। এখানে কোনো ভুল থাকলে আপনারা এটাকে সংশোধন করে নেবেন। এবং কি এই যে ভিডিওটা এখানে আমি ডাউনলোড করছি এটা কোথায় কিভাবে ভাইরাল হয়েছে অথবা কি হয়েছে এটা কিন্তু আমি জানি না। আমি নিজের মতো করে এখানে কিন্তু একটা কনসেপ্ট দিয়ে দিছি যে এখানে চাইনাতে একটা ভিডিও ভাইরাল হয়েছে নৌকার উপরে ডান্স করে, অন্য কিছু হতে পারে, ওগুলো কিন্তু আমি জানি না, আমি আমার মতো করে দিছি, আমি আবারও বলতেছি। তো আপনারা সঠিকটাই কিন্তু দিবেন, কেননা যদি আপনি সঠিক ইনফরমেশন না দিতে পারেন তাহলে কিন্তু এটা মিসলিডিং হবে, ঠিক আছে ভিডিওতে। এখন আমরা কি করব, প্লে করব, ঠিক আছে। প্লে করে যদি দেখেন আপনারা ভিডিওটাতে কেমন পরিবর্তন আসছে।
এই সেই ছেলে।
এখন আমরা এটাকে আর একটু বড় করে নিব, ওয়েট, একটু ছোটো লাগতেছে না, আমরা এখন বড় করে নিব। ওকে,
এই সেই ছেলে যে চলন্ত নৌকার উপরে ডান্স করে ভাইরাল হয়ে গেছে। তো এখানে এক্সাক্ট কোন বিষয়টা হয়েছে আমি আপনাদেরকে বলতেছি।
ওকে, আমরা এই পর্যন্ত নিলাম অলরেডি, ঠিক আছে। এখন আমরা এই ভিডিওটাকে কাট করব, কোনটাকে, আমার যে মেন লেয়ারটা আছে এটা না, যেটা আমরা ডাউনলোড করছি এটাকে স্প্লিটে ক্লিক করে দিব। এখন আমরা এটাকে টেনে ডাইনে নিয়ে আসবো, ঠিক আছে। এখন ফেসবুক কি বলে ডুয়েট ভিডিও করার সময়, এখানে আমি হালকা করে আপনাদেরকে টাচ দিচ্ছি, সেটা হচ্ছে যে ফেসবুক বলে আপনি যখন ডুয়েট ভিডিও করবেন সেখানে আপনার কমেন্ট্রি বেশি থাকতে হবে, আপনার ক্রিয়েটিভিটি বেশি থাকতে হবে। সেজন্য কিন্তু আমরা আমাদের ভিডিওটাকে মেন লেয়ারে দিয়ে দিছি। এবং কি এখানে আমরা এখন যে কাজটা করতে যাচ্ছি এটাতে কিন্তু আরও অরিজিনালিটি আসবে। যেমন আমি প্লে করলাম, ওকে,
যে চলন্ত নৌকার উপরে ডান্স করে ভাইরাল হয়ে গেছে। তো এখানে এক্সাক্ট কোন বিষয়টা হয়েছে আমি আপনাদেরকে বলতেছি। তো হয়তো চাইনার কোন
এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে মাঝখানে যে আমি এই ভিডিওটার লেয়ারটাকে এখানে কাট করে আমি এখানে খালি ঘর রেখে দিছি অথবা ফাঁকা করে দিছি। এটা কী জন্য করছি, এখানে আমার কমেন্ট্রিটা যেন ফুটে ওঠে এবং কি আরও অরিজিনালিটি যেন অ্যাড হয়। এখন আমি চাইলে এই ভিডিওটার লেয়ারটাকে আমি এটার সাথে মিলিয়ে দিতে পারি, কিন্তু আমি দিব না, কেননা আমার যে ভিডিওটা আমি মেক করতেছি এই ভিডিওতে যদি কোনো প্রবলেম হয় আমার পেজ সেফ থাকবে না, প্রোফাইল সেফ থাকবে না, যে কোনো সময় প্রবলেম হতে পারে। সেজন্য আমি নিজে সেফ থাকার জন্য এখানে কিন্তু একটা গ্যাপ দিয়ে দিছি, 4-5 সেকেন্ড বা 2 সেকেন্ডের একটা গ্যাপ রেখে কিন্তু আপনারা এভাবে এদিকে এনে দিবেন, ঠিক আছে। এখানে খালি আছে, চাইলে আপনি কি করতে পারেন, এই যে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা থেকে কয়েকটা স্ক্রিনশট নিয়ে আপনি এই যে খালি করে অ্যাড করতে পারেন এই জায়গাটায়, ঠিক আছে।
রাজ্যে
আপনার অরিজিনালিটি কিন্তু অ্যাড হবে। বর্তমানে ডুয়েট ভিডিও নিয়ে অথবা আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে এত পলিসি আসতেছে ভাই, ভবিষ্যতে কিন্তু অনেকের ভবিষ্যৎ অন্ধকার, সেজন্য আপনাকে সাবধানের সাথেই কাজগুলো করতে হবে। এখন আমি যেটা করতে চাচ্ছি, আমি প্লে করব। ওকে
এই সেই ছেলে যে চলন্ত নৌকার উপরে ডান্স করে ভাইরাল হয়ে গেছে। তো এখানে এক্সাক্ট কোন বিষয়টা হয়েছে আমি আপনাদেরকে বলতেছি। তো হয়তো চাইনার কোনো একটা অঙ্গরাজ্যে এরকম নৌকা বাইচ ছিল, সেই ক্ষেত্রে ও চলন্ত নৌকার উপরে
ওকে দেখতে পারতেছেন আমি এক্সপ্লেন করতে করতে কিন্তু এই ভিডিও লেয়ারটা কিন্তু আবার চলে আসে। আমি কিন্তু ভালোভাবে কাট করতে পারি না, আপনারা ভালোভাবে কাট করে নেবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি তাড়াহুড়ো করে, ঠিক আছে। এই যে
করছে, ঠিক আছে, অনেকে এই বিষয়টা জানে না। তো সেই ক্ষেত্রে সে যখন ডান্স করলো, এখানে
ওকে, আমি এই পর্যন্ত রাখবো এই ভিডিওটাকে, এর বেশি আমি রাখবো না, ঠিক আছে। আপনি চাইলে রাখতে পারেন যদি আপনার কমেন্ট্রি আরও বেশি থাকে। যেহেতু আমি এই ভিডিওটাকে এক্সপ্লেন করতেছি কোথায় কী হয়েছে, কীভাবে ভাইরাল হয়েছে, তাহলে এখানে কিন্তু আমার ক্রিয়েটিভিটি আছে অলরেডি, ঠিক আছে। আমি এ পর্যন্ত রেখে আমি ভিডিওটাকে প্লে করব।
ভিডিও করা হয়েছে, ভিডিও করার পরে কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে সবাই কিন্তু তার ইন্টারভিউ নিতে যাচ্ছে। এখন বোঝা যাচ্ছে কি
আমি এখন যে পর্যন্ত আমি কথা বলছি বা ভিডিওটা মেক করতেছি বা এডিটিং করতেছি এ পর্যন্ত যথেষ্ট ভাই ডুয়েট ভিডিওর জন্য। কিন্তু আমার এখানে অংশ আরও আছে, কেননা আমি যেহেতু জানাচ্ছি মানুষকে যে এই ভিডিওতে একজ্যাক্ট কী হয়েছে, যেহেতু এটা ব্যাপক পরিমাণে মাঝখানে ভাইরাল হয়েছে কিছুদিন আগে, সেক্ষেত্রে অনেকে জানার জন্য আগ্রহ থাকবে। আপনি আরও কয়েকটা স্ক্রিনশট এখানে চাইলে আপনি অ্যাড করে দিতে পারেন। যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে যেটা সাইনের একটা অঙ্গরাজ্যেই হয়েছে, সেটাও আপনি এখানে দিলে চাইলে কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা কিন্তু আরও ফুটে উঠবে এবং কি মানুষের কাছে অরিজিনালিটি মনে হবে বা অরিজিনাল মনে হবে, ঠিক আছে। এখন আমি চাইলে এই ভিডিওটা এখানে কাট করতে পারি, কিন্তু না, আমি এই ভিডিওটা শেষ পর্যন্ত করছি যে মানুষের সফলতা কোন পর্যন্ত আসে। দেখুন,
যে কখন কার সফলতা কিভাবে চলে আসে কেউ কিন্তু বলতে পারে না।
ওকে, আমি এই পর্যন্ত রাখবো, আমি এটাকে কাট করে দিব। ওকে, এখানে এই যে এখানে যে খালি ঘরগুলো আছে, কোনো ধরনের কোনো ওভারলে নাই, কোনো বিরোল নেই, অথবা হচ্ছে যে এখানে কোনো আমি ওভারলে অ্যাড করি নাই, সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাড করে দিতে পারেন, তাহলে ভিডিওটা আরও ফুটে উঠবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা একদম এইরকম হবে। আপনি প্রথমত স্টার্ট করার সময় এই ভিডিওটা রাখবেন, যদি ডুয়েট ভিডিওটা আপনি প্রথম থেকে না রাখেন তাহলে কিন্তু মানুষে দেখবে না।
এই সেই ছেলে
একটা কথা মাথায় রাখবেন, অডিয়েন্স এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে দিতে হবে। আপনি কাট করবেন কোথায় এসে, আমি যদি আপনাদেরকে দেখাই, আপনি কাট করবেন এখানে এসে, এই যে এখানে ফার্স্ট 7 সেকেন্ড পরে এসে একটা কাট করবেন, এখানে 3-4 সেকেন্ড খালি রাখবেন, তারপর এখানে রাখবেন। চাইলে আপনি আবার এখানে এটুকু রেখে এ পর্যন্ত আবার আপনি কাট করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা অরিজিনাল হবে, ঠিক আছে? আপনার ভিডিওতে কখনোই প্রবলেম হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর সাউন্ডটা তো অবশ্যই আপনারা অফ করে রাখবেন, ঠিক আছে? আপনি চাইলে এখানে আরও কাজ করতে পারেন, যেমন আমি টেক্সটে যদি ক্লিক করে দিই, ওকে টেক্সটে ক্লিক করে দিব, এখানে টেক্সটে ক্লিক করে দিলাম, এখানে আমি আমার যে পেজ আছে সেটার নাম দিয়ে দিব technical Oru, ওকে ঠিক আছে, technical Oru. আমি চাইলে এখানে ফন্ট চেঞ্জ করে দিতে পারবো, ওকে আমি এখানে হলুদ কালার দিতে চাচ্ছি, ইয়েলো কালার এবং ব্ল্যাক দিতে চাচ্ছি, অথবা আমি এখানে রেড বা হোয়াইটও দিতে পারবো, এটা দিলেও দিতে পারবো, এটা দিলেও দিতে পারবো, আমার ইচ্ছা, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে? ধরে নিন আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমি এখন এখানে দিয়ে দিলাম, অথবা আমি এখানে কিন্তু এভাবে দিতে পারবো, এভাবে দিতে পারি, এভাবেও দিতে পারি। ওকে, এখন আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে আমি ছোটো করে দিব, যেহেতু আমার এটা একটা অরিজিনাল পেজ, আমি নিজে ভিডিওটা মেক করছি, চাইলে আপনি আপনার ক্রিয়েটিভিটি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখন আমি কি করব, আপনি চাইলে কিন্তু এখানে এটাকে কিন্তু করতে পারবেন, ফন্ট আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, এখানে চাইলে আপনি সবগুলোকে বড় হাতের করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি যেভাবে আছে আমি এভাবে রাখতে চাচ্ছি, ওকে। এটাকে চাইলে আপনি অপাসিটি কম করে দিতে পারেন, যেহেতু আপনার ভিডিওটা এখানে আছে। আমি অপাসিটি খুঁজে বের করব, এই যে অপাসিটি আমি একটু কমিয়ে দিব, ঠিক আছে। ওকে ওকে, এ পর্যন্ত, ঠিক আছে। এখন আপনি যদি এই টেক্সটের উপর ক্লিক করেন, এটাকে চাইলে আপনি আরও কাস্টমাইজ করতে পারবেন। যেমন আমি যদি এখানে আসি, অপাসিটি কোথায়, এই এ পর্যন্ত, ঠিক আছে। অনেক সময় দেখবেন অনেকেই কিন্তু এভাবে ডুয়েট ভিডিও করে, নামটা কিন্তু এখানে থাকে যেন কেউ এই ভিডিওটা আবার নেক্সট টাইম না নিতে পারে। যেহেতু আপনি অলরেডি একবার ডাউনলোড করছেন, তারপরে আবার যদি আপনার থেকে কেউ ডাউনলোড করে তাহলে কিন্তু তাদেরও প্রবলেম হবে, ঠিক আছে। আমি একটু কমিয়ে আমি ভিডিওটার মাঝখান বরাবর এখানে বসিয়ে দিব, ঠিক আছে। অথবা আপনার নিজের অরিজিনাল ভিডিওর এখানে বা এখানে চাইলে আপনি দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে দিয়ে দিব, যেহেতু আমার ভিডিও মেন লেয়ারটা কিন্তু এখানে, ওকে।
চলন্ত নৌকার উপরে।
এইরকম করে করতে পারবেন, চাইলে ইফেক্ট ইউজ করতে পারবেন, চাইলে ওভারলে ইউজ করতে পারবেন, কিন্তু নর্মালি ডুয়েট ভিডিও করার জন্য এতটুকু যথেষ্ট ভাই, ঠিক আছে। এখানে কিন্তু আমি পুরোপুরিভাবেই হচ্ছে যে এডিটিং করি নাই, কিন্তু একটা ডুয়েট ভিডিও করার জন্য, নর্মালি করার জন্য আপনি এগুলোই যথেষ্ট। আপনার মেন লেয়ারে যদি আপনার ভিডিওটা রাখেন, এখানে যদি আপনি স্প্লিট করেন এবং কি মাঝখানে কোনো গ্যাপ রাখেন, তাহলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এখানে আমার অনেক, ধরে নিন এই যে আমার এখানে 30 সেকেন্ড ভিডিওটা, আপনারা দেখবেন ভিডিওটা কিন্তু 30 সেকেন্ড, এখানে আমি যে ভিডিওটা অ্যাড করছি এখানে আসছে 7 সেকেন্ড, ঠিক আছে। ওকে, এটা কিন্তু 60 সেকেন্ড, আপনারা দেখবেন এখানে যেটা অ্যাড করছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 সেকেন্ড, 5 আর সাথে কত 12, ধরে নিলেন 13 সেকেন্ড সব মিলিয়ে, ঠিক আছে। কিন্তু ভিডিওটা আমার লেন্থ হচ্ছে কত, 13 সেকেন্ড। তাহলে 13 13 কিন্তু 26, অর্থাৎ 50%-এর উপরে আমার ক্রিয়েটিভিটি আছে, আমার কিন্তু কোনো চিন্তা নেই, এখানে কোনো প্রবলেম হবে না। তো এইভাবে যদি ডুয়েট ভিডিও করেন কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। জাস্ট এখানে ক্লিক করে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, 720-এ না করে আপনারা 1080-তে করবেন, আর নয়তো আপনাদের প্রবলেম হবে অথবা ভিডিও কোয়ালিটিটা কিন্তু ইমপ্রুভ হবে না, ঠিক আছে। যেভাবে আছে এভাবেই থাকবে, জাস্ট আপনারা এখানে 1080-তে দিয়ে দিবেন। আর আমার বিশ্বাস আপনি যেখান থেকে এডিট করেন না কেন এটা অটোমেটিক্যালি রিকমেন্ড করে দিব আপনাকে 1080, ঠিক আছে। আমি এখন এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। ভবিষ্যতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না যদি এইভাবে ডুয়েট ভিডিও করেন। কিন্তু আমরা অনেকে আছি, এই ভিডিওটা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে অনেকে আমরা ডুয়েট করি, দেখতে পারতেছেন কোনো ধরনের কোনো কথা বলা হচ্ছে না, জাস্ট এভাবে তাকিয়ে আছে, শুধু রিয়াকশন দিচ্ছে। এভাবে যদি আপনি মেক করেন আপনার প্রবলেম হবে। আপনার এই ভিডিওতে আপনার অরিজিনালিটি নেই, আপনার কমেন্ট্রি নেই। ফেসবুক সরাসরি রিকমেন্ড করে যে আপনি যে ভিডিওগুলো ডুয়েট করবেন অথবা রিমিক্স করবেন সেগুলোতে আপনার শুধু রিয়াকশন থাকলেই হবে না, আপনার কমেন্ট্রি থাকতে হবে, আপনার নিজের ভয়েস থাকতে হবে, আপনার নিজের চেহারা থাকতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে যদি কাজ করেন আপনার ডুয়েট ভিডিওতে আজীবনে কোনো প্রবলেম আসবে না। এই ছিল কমপ্লিট ভিডিও। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ক্রিয়েটর স্টোর ফান্ড নামের একটা নতুন মনিটাইজেশন আসছে, এখান থেকে কীভাবে ইনকাম হবে। অনেকে অলরেডি পেয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে এটা পেয়ে গেছে। এখন এটা নিয়ে কী করবেন, যদি এটা ক্লিয়ার হতে চান তাহলে এখনই এখানে ক্লিক করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।